Welcome to my channel. অনেকেই আমাকে মেসেজ করেছেন এবং কমেন্টে বলে থাকেন বিয়ে হয়েছে অনেক বছর কিন্তু বাচ্চা হচ্ছে না, ডাক্তার দেখিয়েছি রিপোর্ট নর্মাল। অনেকেই আবার পিরিয়ড অনিয়মিত হয়, মাসিকের সময় রক্তের পরিমাণ, রং এগুলো ঠিক থাকে না, পরীক্ষা করেও দেখা যায় রিপোর্ট নর্মাল, ওষুধ খেয়েও কাজ আসছে না। এগুলো আসলে কেন হয়, এ থেকে পরিত্রাণের উপায় কি? ভিডিও শুরু করার পূর্বে অনুরোধ করব পরিপূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সমস্যা যাই হোক এগুলো থেকে আজীবন সুস্থ থাকার ৪টি কৌশল। এই ভিডিও শেষে চমৎকার একটি মেসেজ দিব। তো চলুন শুরু করা যাক। ১. ওজন নিয়ন্ত্রণ করুন। সুস্থ থাকার জন্য আপনার উচ্চতা অনুযায়ী ওজন স্বাভাবিক থাকতে হবে। এখানে দুই ধরনের সমস্যা হতে পারে, ১. ওভারওয়েট, ২. আন্ডারওয়েট। অতিরিক্ত ওজন শারীরিক, মানসিক, এমনকি পিরিয়ড ও বাচ্চা না হওয়ার মতো মারাত্মক ক্ষতি করে। যাদের ওজন বেশি থাকে তাদের শরীরে লেপটিন নামক একটি হরমোন বেশি থাকে। এই লেপটিন হরমোন শরীরে চর্বি জমাতে সহায়তা করে এবং শরীরের হরমোনের মাত্রা তারতম্য করে, ফলে বাচ্চা হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। অতিরিক্ত ওজন, বিশেষ করে যাদের পেটের চর্বি বেশি, তাদের ইনসুলিন রেসিস্ট্যান্স হতে পারে। এখন প্রশ্ন হলো, ইনসুলিন রেসিস্ট্যান্স কি? বুঝিয়ে বলছি। আমরা যখন খাবার খাই তখন সেই খাবার থেকে রক্তে সুগারের পরিমাণ বৃদ্ধি পায়। ইনসুলিন সেই সুগার থেকে আমাদের শক্তি উৎপন্ন করে, কিন্তু অতিরিক্ত চর্বির কারণে এই প্রক্রিয়াটি বন্ধ হয়ে যায়। একেই বলা হয় ইনসুলিন রেসিস্ট্যান্স। ইনসুলিন রেসিস্ট্যান্সের ফলে সেক্স হরমোন বা ইস্ট্রোজেন কমে যায়। এই ইস্ট্রোজেন কমে গেলে মাসিক অনিয়মিত হবে, যৌন চাহিদা কমে যাবে। অতিরিক্ত ওজনের কারণে অনেকের দেখা যায় মাসিক হলেও ওভুলেশন হয় না, তাই বাচ্চাও হয় না। অনেক সময় বাচ্চা হলেও গর্ভপাতের সম্ভাবনা বেশি থাকে। এছাড়া ধীরে ধীরে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই ইনসুলিন রেসিস্ট্যান্সের কারণে বর্তমানের মেয়েদের একটি রোগ অধিক হারে বৃদ্ধি পাচ্ছে, সেটি হলো পিসিওডি বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। ইনসুলিন রেসিস্ট্যান্সকে বলা হয় সকল রোগের উৎস। এই অতিরিক্ত ওজন শুধু মেয়েদের নয়, ছেলেদের শুক্রাণুর পরিমাণও কমিয়ে দেয়, যৌন ক্ষমতা নষ্ট করে দেয়। ফলে অতিরিক্ত ওজনের কারণে ছেলেদেরও ইনফার্টিলিটি সমস্যায় ভুগতে হয়। ২. আন্ডারওয়েট। ওজন কম থাকলেও শরীরে পুষ্টি ঘাটতি ও হরমোনের মাত্রা তারতম্য হতে পারে, তখন পিরিয়ড এবং ওভুলেশনের সমস্যা হয়।
এখন কিভাবে বুঝবেন আপনার অথবা আপনার পার্টনারের ওজন স্বাভাবিক? বিএমআই হিসেব করে। স্বাভাবিকভাবে বিএমআই 20 থেকে 25-এর মধ্যে থাকতে হবে। 20-এর কম হলে ওজন বৃদ্ধি করতে হবে, 25-এর বেশি হলে ওজন কমাতে হবে। আপনার বিএমআই জানার জন্য কমেন্ট বক্সে আপনার ওজন, উচ্চতা ও বয়স লিখে কমেন্ট করতে পারেন, আমি বের করে দেব ইনশাল্লাহ, অথবা অনলাইন থেকে বের করে নিতে পারেন। সুতরাং পিরিয়ড অনিয়মিত, বাচ্চা হচ্ছে না, আপনার রিপোর্ট স্বাভাবিক বা অস্বাভাবিক যাই থাকুক না কেন আপনার ওজন নিয়ন্ত্রণ করতে হবে। আমি আবার বলছি, পিরিয়ড অনিয়মিত বা বাচ্চা হচ্ছে না, আপনার রিপোর্ট স্বাভাবিক বা অস্বাভাবিক যাই থাকুক না কেন আপনার ওজন নিয়ন্ত্রণ করতে হবে, এর বিকল্প কিছু নেই। নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়া। সুস্থ থাকার জন্য খাবারের উপর কোনো কিছু নেই, কারণ আপনি কি খাচ্ছেন এর উপর নির্ভর করে আপনার স্বাস্থ্য। পুষ্টিকর খাবার বলতে অনেকেই মনে করে থাকেন মাছ, মাংস, দুধ, ডিম। আসলে কি তাই? আসলে তা নয়। পুষ্টিকর খাবার বলতে খাবারের যে 6টি উপাদান রয়েছে, শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, মিনারেলস, পানি, এই সব কিছুর একটা সুনির্দিষ্ট পরিমাণকে বোঝায়। খাদ্য তালিকা থেকে বাহিরের fast food, pizza, fry, burger, process food যেমন cake, ice cream, chocolate, butter, cream, cold drinks ইত্যাদি একদম বাদ দিন, কারণ এগুলোতে কৃত্রিম রং, স্বাদের জন্য অতিরিক্ত লবণ এবং টেস্টিং সল্ট দেয়া হয়, যা আমাদের শরীরে অ্যান্ড্রোজেন নামক হরমোন বৃদ্ধি করে। এই অ্যান্ড্রোজেন হরমোন মেয়েদের পিরিয়ড ও ওভুলেশনের সমস্যা সৃষ্টি করে, ছেলেদের শুক্রাণু নষ্ট করে দেয়। তাই খাদ্য তালিকায় ন্যাচারাল ফুড যোগ করতে হবে। শর্করা জাতীয় খাবার কমিয়ে শাকসবজি, রঙিন ও দেশি ফল যোগ করতে হবে। তৈলাক্ত ও সামুদ্রিক মাছ খেতে হবে। তাহলে ওজন নিয়ন্ত্রণের পাশাপাশি শরীরে হরমোনের মাত্রাও স্বাভাবিক হবে, ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণ হবে। 3. পরিমিত ঘুমানো। বলা হয় আল্লাহ রাতকে সৃষ্টি করেছেন ঘুমানোর জন্য, কিন্তু আমরা হয়ে গেছি উল্টো। আমরা রাতে জেগে থাকি আর দিনে ঘুমাই। ঘুমের সাথে সম্পর্ক কি? আমাদের কিছু হরমোন নিঃসৃত হয় রাতে, বিশেষ করে গ্রোথ হরমোন। কিছু হরমোন নিঃসৃত হয় ভোরে। গ্রোথ হরমোন নিঃসৃত হওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে রাত 11টা থেকে 1টা। এখন আপনি এই সময় যদি জেগে থাকেন তাহলে এই হরমোন নিঃসৃত হবে না। যখন আপনি রাত জাগেন তখন শরীরে মেলাটোনিন এবং কর্টিসল নিঃসৃত হয়।
তখন আপনার শরীরে স্টেরয়েড হরমোন বৃদ্ধি পাবে। এই হরমোনের কারণে এন্ড্রোজেন হরমোন বৃদ্ধি পাবে, ফলে অন্যান্য হরমোনগুলো ইমব্যালেন্স হবে, মানসিক ডিপ্রেশন বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, আপনার যৌন স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলবে। একজন ব্যক্তি প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত, যাকে বলা হয় গভীর নিদ্রা। সেটা রাত 10টা থেকে ভোর 6টার মধ্যে হতে হবে। পরিপূর্ণ অন্ধকার রুমে ঘুমানো সবচেয়ে উত্তম। ঘুম আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখবে এবং হরমোনের ভারসাম্য স্বাভাবিক রাখতে সহায়তা করবে। ভোরের নির্মল পরিবেশ আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখবে। সেই সময় ব্যায়াম করলে আপনি অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। 4. নিয়মিত ব্যায়াম করা। সুস্থ থাকার জন্য ব্যায়ামের বিকল্প নেই। শারীরিক, মানসিক ও প্রজনন স্বাস্থ্য ভালো রাখার জন্য ব্যায়াম অতি গুরুত্বপূর্ণ। অনেক গবেষণায় দেখা গেছে ব্যায়াম গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি করে। নিয়মিত ব্যায়াম করলে ওভুলেশন না হওয়া, stress hormone, PCOD, obesity, insulin resistance থেকে রক্ষা পাওয়া যায়। নিয়মিত ব্যায়াম আমাদের দেহকে সক্রিয় রাখে এবং হরমোনের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। আপনার পিরিয়ড অনিয়মিত কিংবা বাচ্চা হচ্ছে না, আপনি প্রতিদিন ভোরবেলা 30 মিনিট ব্যায়াম বা হাঁটুন। এক মাস পর আপনি রেজাল্ট নিজেই দেখুন। সুতরাং আপনার পিরিয়ড অনিয়মিত, আপনার পিসিওডি বা সিস্টের সমস্যা আছে, অথবা আপনার সব রিপোর্ট নর্মাল কিন্তু বাচ্চা হচ্ছে না, আপনি এই 4টি টিপস ফলো করুন। এক মাস পর আপনার রিপোর্ট আপনি নিজেই তুলনা করুন, আমি কিছু বলবো না। আপনি জন্ম থেকে অসুস্থ ছিলেন না, এমন কি পরিবর্তন হলো যে আপনার সমস্যা হচ্ছে? একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। আপনি কি এই 4টি টিপসের একটিও ভালো করে ফলো করেন? একবার ভাবুন তো। আজ থেকে 20 থেকে 30 বছর আগে এসব রোগের কথা শোনা যায়নি। আমাদের নানি দাদিরা 4 থেকে 5টা সন্তান জন্ম দিয়েছেন কোনো ডাক্তার ছাড়াই, কিন্তু আমাদের বেলায় একটি সন্তান নিতেই সমস্যা। তাদের থেকে আমাদের পার্থক্যটা কোথায়? তারা কি করছে যা আমরা করছি না? একটু ভেবে দেখুন। সুতরাং আপনার শারীরিক, মানসিক, প্রজনন স্বাস্থ্য সুস্থ রাখার মূল মন্ত্র হচ্ছে এই 4টি। আপনার জীবনমান পরিবর্তন করুন। এই 4টি বিষয় মেনে চললে আপনি সব ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে। Stay with us healthy and safely. Thank you for watching.